শনিবার সারা দেশের বিভিন্ন নিম্ন আদালতে বসেছিল জাতীয় লোক আদালত। হাওড়া জেলা আদালতও তার ব্যতিক্রম নয়। এদিন হাওড়া জেলা ও দায়রা বিচারক শ্রী অভিজিৎ সোমের নেতৃত্বে জেলা আইনি পরিষেবা কেন্দ্রের সচিব শ্রীমতী আরশিয়া মুস্তাকের পরিচালনায় বেঞ্চগুলি বসেছিল। জেলার সদর আদালতে আঠেরোটি এবং উলুবেড়িয়া মহকুমা আদালতে তিনটি বেঞ্চ, সর্বমোট একুশটি বেঞ্চ হয়। হাওড়া জেলা আইনি পরিষেবা কেন্দ্রের অফিস মাস্টার প্রসেনজিৎ ভট্টাচার্য জানান, এদিন জাতীয় লোক আদালতে নথিভুক্ত মামলার বেশিরভাগ নিষ্পত্তি ঘটেছে। এইসব মামলায় অর্থের পরিমাণ কয়েক কোটি টাকার বেশি। হাওড়ায় জাতীয় লোক আদালতের সাত নম্বর বেঞ্চে অবসরপ্রাপ্ত বিচারক শ্রী শুভাশিস ঘোষালের নেতৃত্বে তিন সদস্যর বেঞ্চ ছিল। এই বেঞ্চে সমাজকর্মী হিসেবে বেঞ্চ মেম্বার হয়েছিলেন কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট মিডিয়েটর ও আইন আইনি সংবাদদাতা মোল্লা জসিম উদ্দিন এবং আইনজীবী মোহাম্মদ আরিফ। এই বেঞ্চে বন্ধন ব্যাংকের ঋণ খেলাপিদের নিয়ে শুনানি চলে। এই বেঞ্চে বেশিরভাগ মামলার নিষ্পত্তি ঘটে। এছাড়াও দু নম্বর বেঞ্চে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক প্লাবন মুখার্জির নেতৃত্বে রাজ্য বিদ্যুৎ পর্ষদের মামলাগুলি এবং বারো নম্বর বেঞ্চে অবসরপ্রাপ্ত বিচারক শ্রী অসীম দেবনাথের নেতৃত্বে বেঞ্চে ইউকো ব্যাংক ও পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের মামলাগুলির নিষ্পত্তি ঘটে। হাওড়া জাতীয় লোক আদালতের সচিব শ্রীমতী আরশিয়া মুস্তাক জানিয়েছেন, হাওড়া জেলা জুড়ে বিভিন্ন বেঞ্চে সমাজকর্মী হিসেবে যারা সদস্য ছিলেন তারা হলেন শ্রী জহর দাস, শ্রীমতী অপরাজিতা দাস, শ্রীমতী মহেশ্বেতা মুখার্জি, ডক্টর মনোরঞ্জন দেয়াশে, মামুন আক্তার, মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ প্রমুখ। হাওড়া জেলা আদালতের অন্যান্য বেঞ্চে ট্রাফিক আইন, money suit, title suit, bank N G R, বিদ্যুৎ, title suit, UCO bank, motor দুর্ঘটনা প্রভৃতি বিষয়ক মামলার নিষ্পত্তি ঘটে।
আজকে তো সারা দেশব্যাপী জাতীয় লোক আদালত বসেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। হাওড়া লোক আদালতে আপনি অর্থাৎ জহর দাস, যিনি প্রাক অলিম্পিক ভারতীয় ফুটবল দলের সদস্য এবং ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছেন, তা সেই জায়গায় দাঁড়িয়ে এই বেঞ্চ জাজ হিসাবে আপনার কি অনুভূতি?
না, এইরকম অনুভূতি আমাদের কাছে নতুন। আমরা খেলার মাঠের লোক, খেলা শেষে প্রাইজ দেওয়ার সময় কিছু বক্তৃতা করি নিজের অভিজ্ঞতা থেকে, কিন্তু এটা একদম নতুন ধরনের অভিজ্ঞতা, যেখানে লোকেদের পানিশমেন্ট হয়েছে, সেই পানিশমেন্টটাকে কিছুটা লাঘব করার জন্যে এই আদালতটা। আমার সঙ্গেই একজন জাজ রয়েছেন আর একজন অ্যাডভোকেট রয়েছেন, তাদের সঙ্গে বেশ কিছু জিনিস আমরা জানতে পারছি। যেমন জানতে পারছি লোকেদের নানান রকম অসুবিধে ছিল, সেই অসুবিধের জন্যে যেই পানিশমেন্টটাকে কীরকমভাবে লাঘব করা যায় তারই একটা প্রচেষ্টা হলো এই লোক আদালত। আমাদের কাছে নতুন জিনিস, সুতরাং এর বেশি অভিজ্ঞতার থেকে আমার বরঞ্চ একটু খারাপ লাগছিল যে লোকেরা নানান রকমভাবে রিকোয়েস্ট করছিল, কিন্তু সেটা জাজ হয়ে অনেক সময় রাখা যাচ্ছিল না।
এইটাই বলতে পারেন যে নিজস্ব একটু খারাপ লাগার ব্যাপার ছিল।
আপনি ভারতীয় ফুটবল দলে প্রাক অলিম্পিক পর্যায়ে কোন সময় প্রতিনিধিত্ব করেছিলেন?
এইটা কিন্তু অনেক আগে পুরনো, নাইনটিন সেভেন্টি টুতে যখন মায়ানমারের নাম ছিল বার্মা, সেইখানে প্রি অলিম্পিকের আসর বসে। এই আমার সঙ্গে যেমন তরুণ বোস খেলেছে, সুধীর কর্মকার খেলেছে, নিমাই গোস্বামী খেলেছে, এরা সব খেলেছে সেই সময়কার প্লেয়ার। সুতরাং সেই প্রাক অলিম্পিকের খেলা আর এখনকার যেটা প্রি ওয়ার্ল্ড কাপ কিংবা প্রাক অলিম্পিক হয় একটু ডিফারেন্স আছে, কারণ অ্যারেঞ্জমেন্ট তখন সেই রকম থাকতো না। এখন যেমন বিরাট একটা এলাই কাণ্ড, তখন যেমন এই যে আমরা যেটা বলি ম্যাচ কমিশনার, তখন ম্যাচ কমিশনার বলে কোনো থাকতো না। ওই জন্য এটা বলতে পারেন যে অনেক রিভাইজড হয়েছে প্রাক অলিম্পিকের খেলাটা, এবং খেলার মানও অনেক রকমভাবেই চেঞ্জ হয়েছে।
বেঙ্গল খেলেছে মহারাষ্ট্র।
হ্যাঁ, ইস্টবেঙ্গল মোহনবাগানও প্রতিনিধিত্ব করেছেন আপনি।
হ্যাঁ, এই মোহনবাগানও খেলেছি, ইস্ট বেঙ্গল খেলেছি, তবে আমি এর থেকেও বেশি খেলেছি টাটা স্পোর্টসে। ওখানে আমি তিন বছর ছিলাম, তিন বছরই আমি হায়েস্ট স্কোরার ছিলাম।
আপনার নাম ও পরিচয়?
জহর দাস, আমি হাওড়াতেই থাকি, বর্তমানে কোচ।
বর্তমানে কোচ।
কেন আমি আর বলতে পারেন কোচিং জীবনের প্রায় শেষ প্রান্তে এসে গেছি।
ধন্যবাদ।
নমস্কার, আমি আরশিয়া মুশতাক, সেক্রেটারি ডিএলএসএ হাওড়া। আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত হচ্ছে এখন।
কতগুলো বেঞ্চ আপনার হাওড়া সামগ্রিকভাবে বসেছিল?
আমাদের টোটাল একুশটা বেঞ্চ হয়েছে।
হ্যাঁ
আপনার আঠেরোটা বেঞ্চ হয়েছে হাওড়া সদর কোর্টে, আর তিনটে হয়েছে উলুবেড়িয়া সাব ডিভিশন কোর্টে।
হ্যাঁ, এই কি সংক্রান্ত মামলাগুলো মানে আজকে হয়?
আজকে যেগুলো মামলা লিস্টে উঠেছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি ম্যাটার, তাহলে আপনার মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসেস, আপনার ট্রাফিক চালান কেসেস হয়েছে, কিছুটা সিভিল মামলা হয়েছে, ব্যাংক লোন কেসেস হয়েছে, এই ধরনের মামলা উঠেছে।
হ্যাঁ, এই লোক আদালতে দেখলাম সোশ্যাল ওয়ার্কার হিসাবে সমাজে বিভিন্ন স্তরের মানুষ, যেমন এক্স ফুটবলার থেকে আরম্ভ করে আপনার রিপোর্টার, শিক্ষক, এনজিও, বিভিন্ন মানে এই যে বেশি বেশি যোগদান, এখানে আপনাদের কি বার্তা দিতে চাইছেন? মানে লোক আদালতে যে এরা যুক্ত হয়েছেন তাতে মানে মামলার গতি এবং তার সঙ্গে যে সমাধান সেগুলো কি মানে ই হচ্ছে?
আমরা সবাইকে একসাথে একটা রুফের আন্ডারে নিয়ে এসেছি। আমাদের মানে judicial officer, retired judicial officer, social worker, আপনার টিচার, বিভিন্নভাবে এনজিও থেকে কি সবাই মিলে একসাথেই আমরা সব কেসগুলোকে সেটেল করার চেষ্টা করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে আরশিয়া মুশতাক, আমি হচ্ছে Secretary, District Legal Services Authority, Howrah.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।